হাসরের ময়দানের ইতিহাস তো আমরা সকলেই জানি যে আমরা হাসরের ময়দানে যখন কঠিন অবস্থা হবে আমরা সকলেই নাফসি নাফসি বলতে থাকি। তার মানে হলো আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, নিজের কথা। কিন্তু দুনিয়াতে আমরা প্রত্যেকটা মানুষ সবসময় বলি তুমি ভালো হও, তুমি ভালো হও, তুমি ভালো হও। কিন্তু হাসরে বলবো যে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কথাটা একটু ভাবেন, হাসরের ময়দানে আপনি বলবেন আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, কিন্তু দুনিয়াতে আপনি চব্বিশ ঘন্টা বলেন তুমি ভালো হও, তুমি ভালো হও। স্বামী স্ত্রীকে বলছে, স্ত্রী স্বামীকে বলছে, পিতামাতা সন্তানকে বলছে, শিক্ষক ছাত্রদেরকে বলছে, কিন্তু বলার ভঙ্গিনীটাও সর্বোচ্চ খারাপ এবং খারাপ ব্যবহার দিয়ে বলছে। পিতামাতাও সন্তানকে বলছে খারাপ ব্যবহার দিয়ে, শিক্ষকরাও সন্তানদেরকে শিক্ষা দিচ্ছে খারাপ ব্যবহার দিয়ে, রাগ দেখিয়ে, অহংকার দেখিয়ে। যাদের কাছ থেকে শিক্ষা নেবে, ছাত্ররা হচ্ছে শিক্ষকের রোল মডেল, শিক্ষক হচ্ছে রোল মডেল, তাদের কাছ থেকে শিক্ষা নেবে। কিন্তু শিক্ষকদের ব্যবহারই যদি খারাপ হয় তাহলে সেসব ছোটো ছোটো বাচ্চারা কী শিখবে? শুধু বাচ্চাই না, গোটা পৃথিবীর মানুষই কিন্তু নিজের দোষগুণ দেখতেই চায় না, কোনো সময় দেখতে চায় না। সে নিজেও যে দোষ করছে সেই নজরই তার ভিতরে নেই। যেমন আপনাদেরকে একটা উদাহরণ দিই, সেদিন বাস আজ থেকে দুই দিন আগে আমার মসজিদে ছোটো ছোটো বাচ্চারা পড়াশোনা করতে আসে। তো তারা খেলাধুলা করছে। ছোটো ছোটো বাচ্চারা মসজিদের ভিতরে অথবা ঘরের ভিতরে, তাদের ভিতরে এতটুকু বুঝ নেই যে এই জায়গায় খেলাধুলা করা যাবে না, এই জায়গায় শান্ত হয়ে সুন্দরভাবে বসে থাকতে হবে, তাই না? কিন্তু বাচ্চাদের স্বভাব হলো খেলাধুলা করা, সে যেই জায়গায় যাবে সেই জায়গায় খেলাধুলা করবে। কিন্তু একজন বড় মানুষ এসে তাদেরকে এমনভাবে ধমক দিল, এমনভাবে গালিগালাজ করলো, বেয়াদব হ্যান ত্যান এটি সেটি কত কথা। তাদেরকে বলছে ভালো হওয়ার জন্য, ভালো হওয়া মসজিদে কেন এসেছো, মসজিদে আরবি পড়তে আসে, মসজিদে এসে ভালোভাবে থাকতে হবে, ভালো হতে হবে। আমি মনে মনে ভাবলাম যে ছোটো ছোটো বাচ্চারা না খেলাধুলা করছে, এটা তাদের স্বাভাবিক নেচার, কিন্তু আপনি বড় মানুষ হয়ে কীভাবে এই ছোটো ছোটো বাচ্চাদের মসজিদের মধ্যে দাঁড়িয়ে আপনি খারাপ ব্যবহার করছেন এবং গালিগালাজ করছেন। আবার মসজিদে যারা নামাজ পড়তে যায় তারাও দেখেন মসজিদ থেকে বের হলেই কোনো মানুষকে দেখলে ওই দেখো নামাজ পড়া বাদ দিয়ে ঘুরে বেড়াচ্ছে। মানে প্রত্যেকটা মানুষই সব সময় অন্যকে দেখেই ওই দেখো খারাপ, এই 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 যে অন্যের দিকে ইঙ্গিত করা যে ওই ব্যক্তি খারাপ, ওই ব্যক্তির এত খারাপ গুণ আছে, এর পিছনেও কারণ রয়েছে। মানুষকে সে বোঝাতে চাচ্ছে যে সেই সব ব্যক্তির চেয়ে আমি অনেক ভালো। নিজেকে অনেক ভালো বানানোর জন্য, নিজেকে অনেক বড় দেখানোর জন্য অন্যের দুর্নাম করে বেড়াচ্ছে। কিন্তু সমাজে আমরা সেসব মানুষেরই মূল্যায়ন করি, সেসব মানুষেরই গল্প আরও কান পেতে শুনি যে সে কত কিছু জানে অন্যের ব্যাপারে, কিন্তু সে অন্যকে খারাপ করে অন্যর দুর্নাম করে নিজেকে বড় করার চেষ্টা করছে, সেটাও একটা ভুল শিক্ষা বা ভুল জ্ঞান, তাই না? আমরা মানুষ হাসরের ময়দানে বলবো নাফসি নাফসি, আর দুনিয়াতে আমরা শুধু বলবো তুমি ভালো হও, তুমি ভালো হও।
হাসরের ময়দানে যেমন আমরা নিজের চিন্তা করব, ঠিক সেরকম আল্লাহ তাআলা কোরআনেও বলেছে কুয়া আনফুসাকুম আহলিকুম নারা, যে তুমি আগে নিজে বাঁচো, তারপরে তোমার পরিবারকে বাঁচাবো জাহান্নামের আগুন থেকে। তাহলে আমরা নিজের দোষগুণ যদি না ধরা শিখি, নিজের দিকে যদি আমরা ফলো না করি, তাহলে আমাদের নিজেদের সংশোধন কবে হবে, নিজেদের ব্যবহারের সংশোধন কবে আসবে? এজন্য আমি বলবো যে অন্যকে ভালো করার চেষ্টা করার আগে আগে নিজেকে ভালো করার চেষ্টা করতে হবে, যে কীভাবে নিজে সুন্দর মানুষ হওয়া যায়, নিজেকে কীভাবে সংশোধন করা যায়, এটাই আমি সকলকে বলবো। এটা বলার জন্যই আজকে এই ভিডিওটি তৈরি করা। আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।